মেহুল তার বাড়িতে বই পড়ছিল, তখনই তার কাছে একটা কল আসে এবং সে জানতে পারে যে অশোকনগরে একটা লোকের হঠাৎ মৃত্যু ঘটেছে। মেহুল যখনই কলটা কাট করে তার কাছে আরেকটা কল আসে এবং সে জানতে পারে যে নিউ মার্কেটে ব্যাংকের ভেতরে অনেকগুলো চোর গান পয়েন্টে চুরি করছে। মেহুল তখনই রেডি হয়ে যায় এবং তার গানটা সাথে নিয়ে নেয়। তোমরা কি বলতে পারবে মেহুল সবচেয়ে আগে কোথায় যাবে? প্রথম লোকেশনে নাকি দ্বিতীয় লোকেশনে? ভাবো ভাবো। অশোকনগরে তো মার্ডার হয়ে গেছে। এবার মেহুল সেই লোকটার জীবন তো ফিরিয়ে দিতে পারে না, কিন্তু নিউ মার্কেটে চুরিটা চলছে এবং মেহুল চুরিটা হতে বাঁচাতে পারে। মেহুল তখনই তার গাড়ি করে নিউ মার্কেট পৌঁছে যায়। তোমরা কমেন্ট করে বলো মেহুল কি সঠিক করেছে? মেহুল সেখানে তিনটে ব্যাংক দেখতে পায়। মেহুল বুঝতে পারছিল না যে চোরেরা কোন ব্যাংকে চুরি করছে। তোমরা কি বলতে পারবে কোন ব্যাংকের ভেতরে চুরি হচ্ছে? ভাবো ভাবো। এমনিতে তো তিনটে ব্যাংকই বাইরে থেকে দেখে নর্মাল লাগছে, কিন্তু দ্বিতীয় ব্যাংকটাকে ভালো করে দেখো। বাইরে একটা নয়, চারটে সিকিউরিটি গার্ড দাঁড়িয়ে আছে, যেখানে প্রথম এবং তৃতীয় ব্যাংকের বাইরে একটা করে গার্ড দাঁড়িয়ে আছে। এটা মেহুল বুঝে যায় যে নিশ্চয়ই দ্বিতীয় ব্যাংকের মধ্যে কোনো গন্ডগোল আছে, কারণ ব্যাংকের বাইরে কোনোদিন চারটে গার্ড থাকে না। পসিবল যে তারা চোর এবং বাইরে নজর রাখছে যাতে ভেতরের চোররা ভালো করে চুরি করতে পারে। মেহুল সবার আগে শহরের পুলিশ অফিসারকে কল করে দেয়। মেহুল তাকে কল করে বলে যে নিউ মার্কেটের এই ব্যাংককে চারিদিক দিয়ে ঘিরে ফেলো, কিন্তু কেউ যেন বুঝতে না পারে। কিছুক্ষণ পরে পাঁচ ছটা পুলিশ অফিসার সেখানে চলে আসে এবং ব্যাংকের চারিদিকের বিল্ডিংয়ে লুকিয়ে পড়ে এবং তাদের স্পেশাল স্নাইপার গান দিয়ে নিশানা লাগায়। মেহুল তার গানটাকে তার জ্যাকেটের মধ্যে লুকিয়ে নেয় এবং কিছু ডকুমেন্ট নিয়ে দ্বিতীয় ব্যাংকের ভেতরে যেতে শুরু করে। কিন্তু ব্যাংকের বাইরে দাঁড়ানো সিকিউরিটি গার্ড মেহুলকে আটকে নেয় এবং মেহুলকে বলে যে এখন ব্যাংকের সব কর্মচারীরা খাবার খাচ্ছে এবং এখন লাঞ্চ টাইম চলছে এবং পরে আসতে বলছে। কিন্তু মেহুল বুঝে যায় যে তারা মিথ্যে কথা বলছে। কিভাবে মেহুল কি করে বুঝতে পারলো? ভাবো ভাবো। এখানে বাইরে দেখো ঘড়ি আছে এবং তাতে চারটে বাজছে এবং চারটের সময় কোন ব্যাংকে লাঞ্চ ব্রেক হয়? আসলে আমি ব্যাংকের হেডকোয়ার্টার থেকে এসেছি আর আমাকে এখানকার ম্যানেজারের সাথে গুরুত্বপূর্ণ কথা বলতে হবে। আমার কাছে সময় নেই, আমাকে ভেতরে যেতে হবে। কিন্তু সেই গার্ডগুলো মেহুলকে ব্যাংকের ভেতরে যেতে দিচ্ছিল না। মেহুল তার হাত উপরে করে অফিসারদের ইশারা করে এবং ব্যাংকের সামনের বিল্ডিংয়ে লুকোনো পুলিশ অফিসার স্নাইপার দিয়ে গুলি চালাতে শুরু করে এবং সব গার্ডগুলো সেখানে নিচে পড়ে যায় এবং একটা আওয়াজ হয় না। তারপর পুলিশ সেই গার্ডগুলোকে সরিয়ে তাদের জায়গায় দাঁড়িয়ে পড়ে। মেহুল ব্যাংকের ভেতরে যায়। ব্যাংকের ভেতরে চারজন লোক গান পয়েন্টে বস্তাতে টাকা ভরছিল। তারা চারটে বড় বড় বস্তায় টাকা ভরে নিয়েছিল। মেহুলকে দেখা মাত্র সেই চোরগুলো ভয় পেয়ে যায় এবং মেহুলের উপরে ফায়ারিং করতে শুরু করে।
মেহুল সেই চোরগুলোকে ইচ্ছাকৃতভাবে জানলার কাছে নিয়ে যায়, যেখান থেকে সামনের বিল্ডিংটা পরিষ্কার দেখা যাচ্ছিল। সুযোগ বুঝে বিল্ডিংয়ে দাঁড়ানো অফিসার চারজনকে অজ্ঞান করে দেয়। পুলিশ ফোর্স তারপর ব্যাংকের ভেতরে চলে আসে। এবার আপনারা কেসটাকে হ্যান্ডেল করুন, আমাকে দ্বিতীয় কেস সলভ করতে যেতে হবে। মেহুল তখনই অশোকনগরে পৌঁছে যায়, যেখানে সে একটা লোকের মৃত্যুর খবর পায়। কিন্তু মেহুল বুঝতে পারছিল না যে ডেড বডি কোন ঘরে আছে। অশোকনগর কলোনিতে পৌঁছে মেহুলের তিনটে বাড়ির উপর সন্দেহ হয়। তোমরা কি বলতে পারবে তিনটের মধ্যে কোন বাড়িতে ডেড বডি থাকবে? ভাবো ভাবো। এমনিতে তিনটে বাড়িতে লোক আসছে এবং যাচ্ছেও, কিন্তু মন দিয়ে দেখো, প্রথম বাড়িতে লোকেরা সবজি এবং খাবার জিনিস নিয়ে যাচ্ছে এবং তৃতীয় ঘরেও লোকেরা ফুল এবং আইসক্রিম নিয়ে যাচ্ছে, কিন্তু দ্বিতীয় বাড়িতে এটা নয়, অর্থাৎ এই বাড়িতে ডেড বডি থাকবে। মেহুল দ্বিতীয় বাড়ির ভেতরে চলে যায়। তো সেখানে একটা লোকের ডেড বডি পড়েছিল। মেহুল সেখানকার আশেপাশের লোকেদের জিজ্ঞাসাবাদ করে। তো একজন লোক বলে যে এই লোকটার নাম রজত এবং সে কালকে রাতে অনেক মদ খেয়ে এখানে এসেছিল এবং সকালে অনেকক্ষণ পর্যন্ত দরজাটা খোলে না। তখন তাদের ডাউট হয় এবং আমরা ভেতরে দেখি তো রজত মারা গেছিল। ইন্টারেস্টিং, ভেরি ভেরি ইন্টারেস্টিং, ব্যাপারটা খুবই সিরিয়াস মনে হচ্ছে। মেহুল তখনই বডিটাকে ডক্টর সঞ্জনা ল্যাবে পাঠিয়ে দেয় এবং নিজেও সেখানে পৌঁছে যায়। ল্যাবের দরজাটা একটা লজিক্যাল পাসওয়ার্ড দিয়ে বন্ধ আছে। প্রথমটা আছে ডিজিটাল ম্যাপ, দ্বিতীয় হচ্ছে পেপার ম্যাপ, তৃতীয় হলো লজিক্যাল ম্যাপ এবং চতুর্থ হলো তাম্রপত্র ম্যাপ। তোমরা কি বলতে পারবে এগুলোর মধ্যে কোনটা অড ওয়ান আউট? ভাবো ভাবো। ডিজিটাল ম্যাপটা বাদ দিয়ে বাকি সবকটা ম্যাপে ইন্টারনেটের ব্যবহার হয় না, কিন্তু ডিজিটাল ম্যাপকে ইন্টারনেটের সাহায্যে ব্যবহার করা যেতে পারে। মেহুল বাটনটা প্রেস করে তো দরজাটা খুলে যায় এবং মেহুল ল্যাবের ভেতরে চলে যায়। ল্যাবের ভেতরে ডক্টর সঞ্জনা তার রিসার্চ করছিল। ডক্টর সঞ্জনা, জলদি করে এই ডেড বডিটার পোস্টমর্টম রিপোর্ট তৈরি করুন, যাতে আমি সত্যিটা জানতে পারি। ডক্টর সঞ্জনা নিজের কাজ ছেড়ে রাজেতের ডেড বডিটাকে চেক করতে থাকে। মেহুল সেখানেই সোফাতে বসে যায় এবং ডিটেকটিভ আইকিউ গেম খেলতে শুরু করে। আমার মতো ডিটেকটিভ স্কিলকে বাড়ানোর জন্য খুবই ভালো গেম এটা, তোমরাও খেলতে শুরু করে দাও। তখনই ডক্টর সঞ্জনা মেহুলকে বলে যে রজতের মৃত্যু বিষের ফলে হয়েছে, তাকে মদের সাথে বিষ মিশিয়ে দেওয়া হয়েছে। এটা কোনো সাধারণ মদ নয়, বরং দুবাইয়ের স্পেশাল মদ, আর শহরের শুধুমাত্র একটা লাইসেন্সের দোকানে এটা পাওয়া যায়। অর্থাৎ রজতকে যেই মদের সাথে বিষ দিয়েছে সে অনেক বড় লোক, তবেই তো এত দামি মদ কিনতে পেরেছে। মেহুল তার গাড়ি করে তখনই সেই দোকানে পৌঁছে যায়। আমি ডিটেকটিভ মেহুল এবং কাল রাতে সিসিটিভি ক্যামেরা চেক করতে চাই। মেহুল সেই দোকানের সিসিটিভি ক্যামেরা চেক করে তো সে রজতকে দেখতে পায়। রজতের সাথে আরেকটা লোক বসেছিল, দুজন মিলে মদ খাচ্ছিল। সেই লোকটা তার গলাতে একটা আইডি কার্ডও পরেছিল। মেহুল ক্যামেরা জুম করে আইডি কার্ডটাকে পড়ার চেষ্টা করে। সেই লোকটা খুবই চালাক, সে তার আইডি কার্ডটাকে কাভার করে রেখেছিল।
তো মেহুল তার নামটা জানতে পারেনি এবং তার চেহারাটাও দেখা যাচ্ছিল না। এই খুনিটা তো খুবই চালাক মনে হচ্ছে, কিন্তু সব খুনি কোনো না কোনো সূত্র ছেড়েই যায় এবং সেও একটা ভুল করেছে। তোমরা কি বলতে পারবে সে কি ভুল করেছে যার ফলে মেহুল একটু ইনফরমেশন পেয়ে গেছে? ভাবো ভাবো। সেই খুনিটার গলায় লাগানো আইডি কার্ডটাকে দেখো, সে তো লুকোনো আছে, কিন্তু যে ফিতেটা রয়েছে তাতে একটা কোম্পানির নাম লেখা আছে। এই লোকটা তো ভিআর গ্রুপে কাজ করে। মেহুল তখনই তার গাড়ি করে ভিআর গ্রুপ পৌঁছে যায়। ভিআর গ্রুপ একটা অনেক বড় জুয়েলারি কোম্পানি ছিল। মেহুল সেখানে পৌঁছানো মাত্র সব লোকেদের জিজ্ঞাসাবাদ করে। মেহুল তিনজনকে শর্টলিস্ট করে, নীরজ, রাঘব এবং কৃষ্ণা। তাদের উপর মেহুলের ডাউট হয়। নীরজ বলে, আমি তো কাল রাতে অফিসে কাজ করছিলাম এবং বাড়িও যাইনি। রাঘব বলে, আমি তো কাল ছুটি নিয়ে ঘুরতে গেছিলাম স্যার, এই দেখুন টিকিট। কৃষ্ণা বলে, স্যার আমি অফিস থেকে বেরিয়ে বাড়ি পৌঁছে গেছিলাম, তারপর বাড়িতেই ছিলাম, আপনি চাইলে আমার ওয়াইফকে জিজ্ঞেস করুন। কিন্তু মেহুল বুঝে যায় যে কে খুন করেছে এবং কে মিথ্যা কথা বলছে। তোমরা কি বলতে পারবে যে রজতের সাথে এই তিনজনের মধ্যে কে ছিল সেদিন এবং যে বিষ দিয়েছে? ভাবো ভাবো। সিসিটিভির ফুটেজগুলোকে ভালো করে দেখো। এই ছেলেটার হাতে একটা ট্যাটু রয়েছে, এরকম সেম ট্যাটু নীরজের হাতেও রয়েছে। নীরজই রাতের বেলায় রজতের সাথে মদ খাচ্ছিল। মেহুল নীরজকে ধরে ফেলে। জিজ্ঞাসাবাদ করাতে নীরজ বলে যে রজত অন্য একটা জুয়েলারি কোম্পানি থেকে চল্লিশ লাখ টাকার সোনা চুরি করেছিল এবং তাতে সেও পার্টনার ছিল, কিন্তু তার বদলে রজত তাদের দশ লাখ টাকা দিয়েছে। তাই তারা তাকে মারার প্ল্যান করে যাতে তারা পুরো টাকা পেয়ে যায়। মেহুল নীরজকে পুলিশের হাতে তুলে দেয়। Case solved, detective Mehul rock.